আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই টিউটোরিয়ালে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে category কী করে ম্যানেজ করবেন। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আর এটা হচ্ছে ব্যাকএন্ড ড্যাশবোর্ড। আমরা যদি এই category, এখানে প্রিয় দেশ দেয়া আছে, এটা যুক্তরাজ্য, বিলাতে আমাদের কমিউনিটি, এগুলি আমরা কি করে চেঞ্জ করব? তাহলে সেটার জন্য অ্যাপিয়ারেন্স মেনুতে গিয়ে কাস্টমাইজ, তারপরে all category names, background and colour. এখন এটা কত নম্বর category আপনি কি করে বুঝবেন? এজন্য আমি একটা চেক বক্স করে রেখেছি, চেক করলেই এখানে নাম্বার চলে আসবে, তখন এই নাম্বার অনুযায়ী আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এখন প্রথম দেওয়া আছে কি শিরোনাম। আমরা যদি শিরোনামটা চেঞ্জ করতে চাই, মুখোমুখি দেই, তাহলে মুখোমুখি category সব এখানে চলে আসবে। যেহেতু এটা শিরোনামের জন্যই একবারে নির্ধারিত, সুতরাং আমি শিরোনামটা শিরোনামে রাখলাম, শিরোনাম। এখন এই যে 2 নম্বর category তে কি আছে, প্রথম পাতা। 3 নম্বরটা আমি চেঞ্জ করতে চাই, প্রিয় দেশ, এখানে আমি যুক্তরাজ্য দিলাম, ক্লিক করার মাত্রই এখানে চলে আসবে যুক্তরাজ্য। হ্যাঁ, যেহেতু এটা এখানে প্রিয় দেশ ছিল, আমি প্রিয় দেশই রাখলাম। এরকমভাবে সব কটা চেঞ্জ করতে পারবেন আপনি। ধরুন 5 নম্বরে, 6 নম্বরে আছে প্রথম পাতা, 6 নম্বরে আপনি খেলাধুলার নিউজ দিবেন, দেন খেলাধুলা, খেলার ভুবন দিলেন, দেওয়ার পর এটা খেলার ভুবন চলে আসলো। আপনি চাইলেন এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা আপনি লাল দিবেন, তাহলে এই যে লাল দেন, দেওয়ার পর একটু লাল করেন, এই যে লাল হয়ে গেছে। এখন এই যে টেক্সটটা, এই টেক্সটটাকে আপনি সাদা করবেন, এই যে সাদা হয়ে গেল। তাহলে আপনি যদি পাবলিশ দেন আর এখানে এসে রিলোড দেন, তাহলে কি হবে, এটা যা করেছিলাম category চেঞ্জ হয়ে গেল এবং কালারও চেঞ্জ হয়ে গেল। যেহেতু আমরা এটা করছি না, সুতরাং আমরা আগেরটাই রেখে দেব। 6 নাম্বার, এটা ছিল প্রথম পাতা, না প্রথম পাতা, আর এটা ছিল ডিফল্ট, ডিফল্টই থাকবে, ডিফল্টই থাক। আচ্ছা, এখন আমি আগের কালার করে দিয়েছি, ফাইন। তাহলে আপনি এখন নিউজ পোস্ট করতে পারছেন, category গুলো চেঞ্জ করতে পারছেন, এই যে কালার আছে সেটা চেঞ্জ করতে পারলেন। এখান থেকে অনেক কিছু করা যাবে, যেমন এই যে এটা, এই নামটা কিভাবে আপনি চেঞ্জ করবেন। তাহলে আপনি এখানে যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন আপনি ডিসপ্লেটা তুলে পাবলিশ করে দিবেন। আমি একটু ব্যাকে যাই, গিয়ে দেখবেন এখানে আছে এপারে কাস্টমাইজার, এই যে ফুটার এরিয়া। ফুটার এরিয়া আপনি কি করতে চান, আপনি যদি এই লোগোটা চেঞ্জ করতে চান তাহলে এই যে ফুটার মেনু, এখান থেকে লোগো চেঞ্জ করতে পারবেন। তারপরে কন্ট্যাক্ট ডিটেলস, যেহেতু 4টা কন্ট্যাক্ট আছে, আপনি এই যে কন্ট্যাক্ট ডিটেলসগুলো যদি 1 নাম্বার এটা হচ্ছে 1 নাম্বার। এটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে চেঞ্জ। 2 নাম্বার, এখানে ক্লিক করলে এগুলি আসবে। আসার পর ধরুন আমি এখানে একটা চেঞ্জ করলাম, তাহলে এই যে পাবলিশ দিতে হবে, দিলে এই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি মনে করেন কি যে চিফ এডিটরের নাম চেঞ্জ করবেন, তাহলে এডিটরস নেম এন্ড others, এখানে সব আছে। এখানে যা কিছু করেন, করার পর এখানে পাবলিশ দিতে হবে, দিলে সেটা এখানে চলে আসবে। আর একটা জিনিস দেখা দিই, সেটা হচ্ছে হেডারের মেন এরিয়া, মেন লোগো। তো এই মেন লোগো তো প্রয়োজনে চেঞ্জ করার প্রয়োজন নাই, তারপরে আমি বলে দিচ্ছি। মেন লোগো ক্লিক করে যে এখান থেকে ক্লিক করে আপনি যা দিবেন, দেওয়ার পর সোর্স দিবেন, সোর্স দেওয়ার পর মেন লোগো চেঞ্জ হয়ে যাবে। আর একটা জিনিস শর্টকাটে দেখাই দিই, সেটা হচ্ছে অল অ্যাডভার্টাইজমেন্ট। এই যে এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হলো, এখন কী করে বুঝবেন কোনটা কত number advertisement? Display advertisement number চলে আসছে, এটা হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারে আমরা যাই, সাইজ আছে কি 350 বা 150। তাহলে আমি 350 সাইজের তো নাই, আমি যে কোনো একটা ছবি দিলাম, এই যে এটা দেখেন, এই বিজ্ঞাপনটা এখানে, এটা ছবিটা বিজ্ঞাপন হিসেবে চলে আসছে। এখন যারা বিজ্ঞাপন দেবে তারা তো তাদের চাইবে যে এখানে ক্লিক করলে তাদের ওয়েবসাইটের জন্য চলে যায়। ধরে নিলাম ওদের ওয়েবসাইট হচ্ছে webnewsdesign.com, এটা হচ্ছে এদের ওয়েবসাইট। তো আমি যখন এখানে এটা পোস্ট করব, এখানে এদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে পাবলিশ দেব, দিয়ে আমরা ওয়েবসাইটে এসে রিলোড দেব। দেখেন এখানে এই ছবিটা বিজ্ঞাপন হিসেবে চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এইটার এই যে ওয়েবসাইটের বিজ্ঞাপন মানে ওয়েবসাইটে চলে যাবে। আমরা যদি আবার ডিলিট করতে চাই তাহলে রিমুভ এবং এটাও রিমুভ করে দেন, করার পর পাবলিশ দিয়ে সেটা আবার আগের জায়গায় চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে এই নাম্বারগুলো দেখা যাচ্ছে, খুব খারাপ লাগছে, তাহলে এটা আপনি শো অ্যাডভার্টাইজমেন্টের সিরিয়াল নাম্বারে গিয়ে এটা আনচেক করে পাবলিশ করে দিবেন, তাহলে এটা আর দেখা যাবে না। আশা করি এখন আপনি এটা নিজেই হ্যান্ডেল করতে পারবেন। এরপরও কোনো ধরনের প্রবলেম ফেস হলে আপনি আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করব। Thank you, সালাম আলাইকুম।